কেমন আছেন দর্শক? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। আসলে এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পিরোজপুর জেলার club road, Gopalkrishna town club road. আসলে এখানে দেখতে পাচ্ছেন যে বিশ হাতে বিশ হাতে চব্বিশ কুয়া। আসলে যখন গাড়ি যায় তখন আসলে কিছু কিছু কবিতা আসলে আমাদের কানে চলে আসেন, যেসব কবিতা আসলে আপনাদেরকে শোনানো যাচ্ছে না এই মুহূর্তে, কিন্তু যেহেতু আমাদের কান আছে, কানে শুনি। আর অনেক সময় আবার কিছু কিছু মানুষের পোশাক আশাক নষ্ট হয়ে যায়, যখন ওই যে বরিশালের ভাষা একটা আছে না, ফেসকি ওঠে, যখন গাড়ি ঘোড়া যায় একটা ফেসকি উঠে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। তো সর্বোপরি আসলে বিশ হাতে চব্বিশ কুয়া এই মুহূর্তে আমাদের ক্লাব রোডের অবস্থা। তো একটু দৃষ্টি আকর্ষণ করব পৌরসভার দিকে, যাতে এই ছোটোখাটো কুয়া যদি একটু ভরাট করা যায় তাহলে অনেকের পোশাক আশাক থেকে আশাকটা ভালো থাকবে এবং মানুষ হাঁটা পথে আসলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে না। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।